السلام عليكم الله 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 والسلام على رسول الله وعلى آله وأصحابه. আম্মা আম্মাবাদ বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্র আয়োজিত এবং আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম নিবেদিত পবিত্র কোরআন তিলওয়াত প্রতিযোগিতা দু হাজার পঁচিশের পক্ষ থেকে সকল দর্শক শ্রোতাকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা সুপ্রিয় দর্শক মণ্ডলী আমাদের এই অনুষ্ঠানে আজকের পর্বে যারা প্রতিযোগী হিসেবে থাকবেন তাদের নাম ঘোষণা করে দিচ্ছি তারা হচ্ছেন জান্নাতুল মাওয়া আব্দুর রহমান তাহসিন মোহাম্মদ আবদুল্লাহ আল আহাদ মোহাম্মদ তাজরিয়ান মোহাম্মদ আশফাকুর রহমান কারিমন্নিসা খাইরুন নবী জীবন মুত্তাকা মুমতাহিনা নাবিহা আলম ইউমনা মোহাম্মদ ধীরাজ চৌধুরী হাফেজ মোহাম্মদ শরফুদ্দিন বাইজিদ মাহমুদুর রহমান আতিফ আজমাইন মোহাম্মদ আশরাফ আলী আইমান নাসির উদ্দিন এবং মাহিদি বিন শাহজাদ আমাদের সাথে আজকে যারা বিচারক হিসেবে থাকবেন তাদের নাম ঘোষণা করছি প্রথমেই আমাদের ডান দিকে রয়েছেন সম্মানিত বিচারক মাওলানা মোহাম্মদ মিজবাহ উদ্দিন ইমাম অ্যাপোলো ইম্পেরিয়াল হসপিটাল চট্টগ্রাম আসসালামু আলাইকুম এরপর আমার বামদিকে রয়েছেন কারি মাওলানা কামাল উদ্দিন ইমাম বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্র মসজিদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আমার ঠিক বরাবর রয়েছেন হাফেজ কারি মাওলানা নূর মোহাম্মদ আজিজি খতিব বুদাগাজী খান জামে মসজিদ পাঁচ চট্টগ্রাম আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহি ও ব রকাতু বিচারক বিচারকমণ্ডলী আপনাদের সকলকে বাংলাদেশ টেলিভিশন কর্তৃক আয়োজিত এই অনুষ্ঠানে স্বাগত উপস্থিত প্রতিযোগী বন্ধুদের সুবিধার জন্য আমরা আজকের আমাদের প্রতিযোগিতার যে বিষয়গুলোতে নম্বর প্রদান করা হবে সেই বিষয়গুলো জানিয়ে দিচ্ছি সম্মানিত বিচারকমণ্ডলী যেসব বিষয়ে নম্বর প্রদান করবেন তা হলো মাখরাজ বা উচ্চারণ এতে থাকবে চৌত্রিশ নম্বর লাহান বা কণ্ঠ এতে থাকবে ৩৩ নম্বর মাদ এবং গুন্না এর জন্য থাকবে ৩৩ নম্বর সুপ্রিয় দর্শকমণ্ডলী এবার আমাদের প্রতিযোগিতার মূল পর্ব আমরা শুরুতেই প্রতিযোগী বন্ধু جنة أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وإذ قال إبراهيم رب اجعل هذا البلد آمنا بلد آمنا وجنبني وبني بني ان نعبد, نعبد الاصنام رب انهم أضللن كثيرا من الناس فمن تبعني فان তুমি এই ছোট্ট বয়সে পবিত্র কোরআন তেলাবাদ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছো যে আমরা কোরআন তেলাবাদ করার সময় আমাদের যেই মখরাজগুলো রয়েছে ওগুলা মনোযোগ দিতে হবে যেমন কতগুলা মোটা হরফ রয়েছে কতগুলা চিকন হরফ রয়েছে এগুলোর প্রতি ইনশাল্লাহ গুরুত্ব দিব দেখবে আগামী তিন অনেক উন্নতি করতে পারবে এখন আমরা দেখে নিচ্ছি আমাদের দ্বিতীয় প্রতিযোগী আব্দুর রহমান তাহসিনকে أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن وإذا ما أنزلت سورة نظر بعضهم إلى بعض، هل يراكم من أحد ثم انصرفوا، صرف الله قلوبهم بأن انهم قوم لا يفقهون لقد جاءكم رسول من انفسكم من انفسكم عزيز عليه ما عنتم عزيز عليه ما عنتم তুম হরীসুন আলাইকুম বিল মুমিনিন রাহউর রহিম সাদাকা আল্লাহুল আযীম এই তাহসিন তোমার অনেক ধন্যবাদ সুন্দর তেলাওয়াত করলে তোমার কণ্ঠের মাধুর্যতা আল্লাহ পাক তোমাকে দিয়েছেন সেটা তোমাকে যত্ন নিতে হবে সাথে সাথে তুমি যে শিন এবং জিনের উচ্চারণ করছো শিনের উচ্চারণে পুরো মুখের ভিতর তোমার বাতাস ছাড়িয়ে পড়তে হবে এ পর্যায়ে আমাদের মাঝে তিলত নিয়ে আসছে মোহাম্মদ আব্দুল্লাহ আল আহাদ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম تَبَارَكَ الَّذِي جَعَلَ فِي السَّمَاءِ بُرُوجًا وَجَعَلَ فِيهَا وَجَعَلَ فِيهَا سِرَاجًا وَقَمَرًا مُّنِيرًا ۖ وَهُوَ الَّذِي جَعَلَ اللَّيْلَ وَالنَّهَارَ خِلْفَةً لِمَن أَرَادَ খাইফাদ লিমান আর দ্যাই আর আউ আর দ্য শুকুর সদা কল্লাহুল আলিম তোমাকে অনেক ধন্যবাদ তোমার ক্ষেত্রে অনেক সুন্দর হয়েছে যে জীবন শুরুমাত্র শুরুর ক্ষেত্রে সুন্দর হয়েছে আরও সুন্দর হতে হবে এর জন্য তোমাকে আরও পরিশ্রম করতে হবে এ পর্যায়ে আমাদের সামনে তিলাত নিয়ে আসবেন মহম্মদ তাজরিয়ান أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن. خلق الانسان علمه البيان الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء ورفعها ووضع الميزان صدق الله العظيم مرحبا محمد تجريان سورة الرحمن اتيا منك تي سورة سورة الرحمن تلاوات كوري শ্রীফরা কোরআন শরীফটা তার আয়ত্ত হয়ে যায় ধন্যবাদ এ পর্যায়ে আমরা আমাদের পরবর্তী প্রতিযোগী মোহাম্মদ আশফাকুর রহমানকে মঞ্চে ডেকে নিচ্ছি আউদু বিল্লাহি মিনে শাইফান ওয়াজি ولقد ضربنا للناس في هذا القرآن من كل مثل من كل مثل لعلهم يتذكرون قرآنا عربيا غير ذي عوج لعلهم يتذكرون ضرب الله مثلا رجلا فيه شركاء متشاكسون متشاكسون ورجلا سلما لرجل هل يستويان مثلا الحمد لله بل أكثر সুন্দর তেলাওয়াত করেছ ভবিষ্যতে আরো সুন্দর তেলাওয়াতের জন্য চেষ্টা করতে জীবন মাত্র শুরু এ পর্যায়ে আমরা আমাদের পরবর্তী প্রতিযোগী কারিমুন নেসাকে তেলাওয়াত নিয়ে আসার জন্য আহ্বান করছি بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون يا ايها الذين امنوا استعينوا بالصبر والصلاه ان الله مع الصابرين صدق الله العظيم মাসাল্লা কারিমন্নিস অনেক সুন্দর আল্লাহ করেছো রবুল রবীন্দিন বলেন ই তুলিয়াছিমা যখন তাদের নিকট কোরআন তেলাওয়াত করা হয় তখন তাদের ইমান বৃদ্ধি পায় আল্লাপাক তোমাকে সেরকম একটি কণ্ঠ দান করেছেন যেই তেলাওয়াতের মধ্য দিয়ে মানুষের ইমান বৃদ্ধি পায় ইমান জাগ্রত হয় তুমি তোমার এই কণ্ঠের নেয়ামতটা ধরে রাখবে চেষ্টা করবে আরও বেশি যেন উন্নতির শিখরে তুমি পৌঁছতে পারো দর্শক মণ্ডলী এখন আমাদের মাঝে কোরআন তেলাওয়াত নিয়ে আসছেন খাইরুন নবী জীবন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম سنة من قد أرسلنا قبلك من رسلنا قبلك من رسلنا ولا تجد لسنتنا تحويلاً أقم الصلاة لدلوك الشمس إلى غسق الليل، إلى غسق الليل وقرآن الفجر، إن قرآن الفجر كان مشهودا، صدق الله العظيم. চমৎকার তলাওয়াত আল্লাহ তোমার কামিয়াব করুক সামনে আরো ভালো অনুষ্ঠানে অংশ গ্রহণ করার তৌফিক দান করুক এ পর্যায়ে আমাদের পরবর্তী প্রতিযোগী বন্ধু মুত্তাকা মুন্তাহিনা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রহমানির রহিম تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير الذي خلق الموت والحياه ليبلوكم ايكم احسن عملا وهو العزيز الغفور الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فتور صدق الله مولانا العظيم মারহাবা মুত্তা খা মার মারহাবা তোমাকে তুমি অনেক সুন্দর তেলাওয়াত করেছো আল্লাহ যেন তোমাকে দুনিয়া খেরাতে কামিয়াব করেন তুমি যে তেলাওয়াত করেছো আমাদেরকে মুগ্ধ করেছ প্রিয় দর্শক মণ্ডলী আমাদের পরবর্তী প্রতিযোগী নাবিহা আলম ইউমনা সাইতানিয়া بسم الله الرحمن الرحيم رب موسى وهارون قال فرعون آمنتم به آمنتم به قبل أن آذن لكم

চোবার বাখরাজ তারপর লাহান কণ্ঠ মাত সব কিছুই একটা ব্যালেন্স আছে এ পর্যায়ে আমাদের পরবর্তী প্রতিযোগী মোহাম্মদ ধীরাজ চৌধুরী أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إنا أُوحينا إليك، أُوحينا إليك كما أُوحينا إلى نوح، كما أُوحينا إلى نوح والنبيين من بعد. وأنحينا إلى إبراهيم وإسماعيل وإسحاق وإسماعيل وإسحاق ويعقوب والأسباط وعيسى والأسباط وعيسى وأيوب ويونس وأيوب ويونس وهارون وسليمان وآتينا داود زبورا صدق الله العظيم مدي أبو يشري أي كاني فبتر القرآن تلوات بطجوكي ترمدتو ميشيشو إتاي تمكي তোমার জন্য বড় পুরস্কার আলহামদুলিল্লাহ তোমার ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করছি এ পর্যায়ে আমাদের পরবর্তী প্রতিযোগী হাফেজ মোহাম্মদ সরফুদ্দিন বায়জুদকে ডেকে নিচ্ছি আউবিল্লা মিনা اسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون فلا মার্লা ভাইজিৎ তোমাকে আল্লাহ পাকরাবুল আলমিন অনেক দ্বারাজ একটা কণ্ঠ দান করেছেন সাথে পড়ার যে ছন্দ কোরআনের যে মাধুর্যতা আনা প্রয়োজন সেটাও আল্লাহ পাক তোমাকে দিয়েছেন আল্লাহ পাকবুল আলমিন তোমার কোরান তেরাওয়াথের মধ্যে অফুরন্ত বারকা দান করুক আমি এ পর্যায়ে আমাদের পরবর্তী প্রতিযোগী মাহমুদুর রহমান বিসমিল ويقول أين شركائي الذين كنتم شركائي الذين كنتم تشاعون فيهم ؟ قال এ পর্যায়ে আমাদের পরবর্তী প্রতিযোগী আতিফ আজমাইন মঞ্চে ডেকে নিচ্ছি আতিফ আজমাইনকে। আউযু বিল্লাহি রজি শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير الذي خلق الموت والحياه ليبلوكم ايكم احسن عملا وهو العزيز الغفور

الذين جعلوا القرآن عضين فوربك لنسألنهم أجمعين عما كانوا يعملون صدق الله العلی العظیم ماشাল্লাহ তুমি চমৎকার পড়েছো তবে তোমার পড়াছে যে চাপা চাপা স্বভাব ওটা থেকে বেরিয়ে আসতে হবে তোমাকে গলাটা ছেড়ে দিয়ে প্রশষ্ঠ মনে একেবারে কন্ঠুকে খোলা করে দি আরাম সুন্দর করে তোমাকে তেলাওয়াত করতে হবে পরবর্তী বন্ধু প্রতিযোগী বন্ধু নাসির উদ্দিন

সুপ্রিয় দর্শক মণ্ডলী সেই কাঙ্ক্ষিত ক্ষণ চলে এসেছে আমাদের হাতে আমাদের এই পর্বের বিজয়ী বন্ধুদের নাম চলে এসেছে আমাদের পরবর্তী রাউন্ডের জন্য যেই তিনজন বন্ধু প্রতিযোগী উত্তীর্ণ হয়েছে তাদের নাম ঘোষণা করছি নাসির উদ্দিন চলে আসবে আমার পাশে স্টেজে মোহাম্মদ তাজরিয়ান এবং মুত্তাকা মুমতাহিনা তোমাদেরকে পবিত্র তেল প্রতিযোগিতা দু হাজার পঁচিশ বিটিভি কর্তৃক আয়োজিত আইআইউসির নিবেদনে এর পক্ষ থেকে অনেক বেশি শুভেচ্ছা এবং শুভকামনা রইল তোমরা পরবর্তী রাউন্ডে আরও বেশি ভালো করবে এই প্রত্যাশা সুপ্রিয় দর্শক এ পর্যায়ে আমরা আমাদের বিজ্ঞ বিচারক মণ্ডলীর কাছ থেকে কথা শুনব আমাদের উত্তীর্ণ বন্ধুদের জন্য পরামর্শ এবং তাদের করণীয় দিক নিয়ে কথা বলার জন্য অনুরোধ করছি প্রথমেই কথা বলবেন কারি মাওলানা মোহাম্মদ কামাল উদ্দিন সর্বপ্রথম আল্লাহর কাছে তোমাদের জন্য মঙ্গল কামনা করছি যে তোমরা যে কোরআনের প্রতিযোগিতায় আসছ আল্লাহ তোমাদেরকে নিয়ে আসছে আল্লাহ যাকে ভালোবাসেন তাকেই সরল পথ দেখান এ পর্যায়ে আমি কথা বলার জন্য অনুরোধ করছি এবং আমাদের প্রতিযোগী বন্ধুদের জন্য দিক নির্দেশনা দেওয়ার অনুরোধ করছি হাফেজ মাওলানা মোহাম্মদ মা আজকের অনুষ্ঠানের মূল প্রাণ ভূমরা যে আমাদের ছোটো ছোটো কচিকাছা ছেলেমেয়েরা কোরআনের প্রতিযোগিতায় অংশগ্রহণ করে নিজেদেরকে কোরআন প্রেমিক হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে চাই আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চায় তাদের সম্পর্কে রসুল সাল্লিম আসসাল্লাম বলেন হই আল্লামা তোমাদের মধ্যেই সর্বোত্তম ব্যক্তিত্ব সেই যে কোরআন শিক্ষা করে এবং অপরকে শেখায় সাথে সাথে আমাদের যে তিনজন আজকের বিজয়ী নাসির উদ্দিন এবং তাজরিয়ান তার সাথে মোত্তাকা তিনজনেই অত্যন্ত ভালো পারফরম্যান্স করেছে সাথে তোমরা আরও বড় মঞ্চে আন্তর্জাতিক মঞ্চে জাতীয় পর্যায়ে সব জায়গায় যেন তোমরা অংশগ্রহণ করতে পারো সেই দোয়ারা কি এ পর্যায়ে আমরা গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক কথা শুনবো আজিজি এর পক্ষ আমার ছোট্ট বন্ধুরা যারা দ্বিতীয় পর্বে লড়াই করার জন্য যারা উত্তীর্ণ হয়েছে তোমাদেরকে বলবো তোমরা বিষয়গুলো সুন্দরভাবে তোমাদের শিক্ষক মহোদয়ের কাছে শিখে আসবে বিশেষ করে আমাদের এখানে কয়েকটা বিষয় উল্লেখ করা হয়েছে মখর এবং এই তাজবিদের মৎগুন এবং লাহান যে লাহানের প্রকারভেদ নন সাইকিন তামমিনের কায়দা যে ওই যে কায়দাগুলো রয়েছে এগুলা আগামী যে অংশের যে প্রতিযোগিতায় যে সম্মুখীন হওয়ার জন্য যে সবাই শিখে আসবে এই কামনার রেখে আমি বিদায় নিচ্ছি ধন্যবাদ প্রিয় দর্শক মণ্ডলী এর মধ্য দিয়ে আমাদের আজকের পর্ব শেষ হচ্ছে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল কোরআনের সাথেই থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আল্লাহ হাফেজ Allah, Allah.